আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি মুরগি মাংসের রোস্টের রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমি এখানে বেশি করে কটা পেঁয়াজ দিলাম, আর আমি কিন্তু দেখুন এখানে বেশি করে অনেকটি পেঁয়াজ দিয়েছি, আধা কাপের মতন হইব পেঁয়াজ। আর এদিকে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, লাল আর সাদা, আর কটা কিশমিশ, আর এখানে পিস্তা বাদাম আর আমি কাজু বাদাম একসাথে মিলাইয়া দিয়ে দিলাম কটা। তো আমি এখন এগুলি দিয়ে আমি একটু পানি দিয়ে কিন্তু আমি এই মশলাটা ব্লেন্ডার করে নিব। তো মশলাটা যখন সুন্দর করে ব্লেন্ডার হয়ে যাব, এদিকে কিন্তু দেখুন আমি দুটো টমাটো দিছি, দিয়ে ব্লেন্ডার করে আন না আমি কিন্তু এখানে দেখুন তেল দিলাম একটু বেশি করে, প্রায় এক কাপের মতন তেল দিয়ে আমি এখানে পাঁচ ছটা পেঁয়াজ দিলাম। এবার এই পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত আমি ভাজা নেবো। আর এখানে কিন্তু জায়ফল জয়িত্রী বাটা মানে আনাম দিছি, আর হলো আমি এলাচি, দারচিনি, লং সব মিলাই কিন্তু আমি মশলাটা এখানে দিয়ে দিছি। তো মশলাটা দিয়ে এখন এই তেলের সাথে ভালো করে পেঁয়াজটা হালকা বাদামি কালার লাল করে তারপরে আমি এখানে দেখুন পাঁচ চামচ আদা রসুন বাটা দিলাম, এক চামচ লবণ দিলাম, আর আমি যে মশলাটা পেস্ট করছি ওটা দিলাম, আর এক চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, আর এক চামচ কালো আর সাদা গোলমরিচের গুঁড়া, আর এক চামচ আমি এখানে গরম মশলার গুঁড়া, আর এখানে আধা চামচের কম হইব লাল মরিচের গুঁড়া, আর আমি অল্প একটু জায়ফল জুতো বাটা দিছি। মোট কথা সব কিছু দিয়ে এখন পানি দিয়ে আমি ভালো করে মশলাটা একটু কষাবো। মশলাটা যত ভালো করে কষাবেন তত ভালো মশলাটা কিন্তু সুন্দর মতন আমি কষাইয়া আমি কিন্তু দেখুন এখানে টক দই গাঢ় গাঢ় চার চামচ টক দই দিয়ে দিলাম। এবার এই টক দইটা দিয়েও কিন্তু আমি মশলাটা একেবারে ভালো মতন কষামো। তো মশলাটা ভালো মতন কষাইয়া দেখুন সুন্দর করে যখন মশলাটা আমার কষানো তেল তেল উঠতে যাব, তখন কিন্তু আমি এখানে মুরগিটা ধুইয়া জড়া দিয়ে রাখছিলাম, তো মুরগিটা আমি এদিকে দিয়ে দেবো। তো আমার দেখুন এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, আর মুরগিটা আমি এদিকে দিয়ে দিলাম। এবার মুরগিটার আমি সুন্দর করে কিন্তু বেশি একটা ছোটো করি নেই, মাঝখানটা দুই পাল্লা করে তারপরে আমি কাটছি। এবার এই মুরগিটা দিয়ে ভালো মতন মশলার সাথে মুরগিটা মিলাইলাম, মিলাইয়া ডাইকা মুরগিটা রান্না করবো। আমার এই রোস্টের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দেন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে দেন। আর এইভাবে এইভাবে একবার হইলেও রোস্ট রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগবো। তা আমি দেখুন এখানে কিন্তু সুন্দর করে আবার যখন একটু বলক আইছে উল্টাইয়া সুন্দর করে কিন্তু দিছি। আর দিয়ে কিন্তু এখন যখন মাংসটা কষান কষান হয়ে তেল উঠে গেছে, তখন এখানে আমি একটা কাপ দিয়ে এক কাপ আর আধা কাপ আমি দুধগুলা দিয়ে দিছি। তো এটা কট মুরগি, কট মুরগিটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য কিন্তু আমি বেশি একটা পানি দিই নাই, শুধু দুধটা দিছি যাতে এই দুধ দিয়েই আমার এই মুরগিটা রান্না হয়ে যায়। তো এখন দেখুন আমি চারিদিকে মশলাটা কাঁচায়া সুন্দর করে কিন্তু মাংসটা আমি ভালো করে লাইড়া চেড়া বয়াইছি। আর যখন একটা বলক আইছে তখন আমি এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কয়টা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর দুই চামচের মতন স্বাদ মতন ঘি দিয়ে দিলাম। তো এখানে দেখুন ঘিটা দিয়ে সুন্দর করে কিন্তু আমি ঢেকে দিলাম।